সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে ইস্টার্ন ব্যাংকে কিন্তু বিশাল আকারে দুইটি নিয়োগ দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনার ট্রেনি অফিসার আর একটা হচ্ছে ট্রেনি রিলেশনশিপ অফিসার। তো কিভাবে আবেদনটি করতে হবে আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। আর বাহিরের শব্দের জন্য আন্তরিকভাবে দুঃখিত, because আমি সরাসরি কাজটি করছি দোকানে বসে, এবং আমি যেই কাজটি করব এটি হচ্ছে আমাদের একজন অনলাইন কাস্টমারের আবেদন। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদনের কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। উনি আমাকে বলেছেন ট্রেনি রিলেশনশিপ অফিসারে অ্যাপ্লাইটি করবেন, তো যেহেতু উনি ট্রেনি রিলেশনশিপ অফিসারে অ্যাপ্লাইটি করবেন তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। আমি এখান থেকে স্ক্রল ডাউন করব। তো এখান থেকে আমি দুই number category trainee relationship officer এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দিব। যেহেতু আমি নতুন এবং আবেদন করব সেই অর্থে আমাকে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যাদের অলরেডি রেজিস্ট্রেশন রয়েছে তারা ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমি তো নতুন অ্যাপ্লাই করতে আসছি, আমার তো কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে অবশ্যই আমাকে কী করতে হবে, আমি মার্ক করে দিয়েছি এখানে ক্লিকে ক্লিক করতে হবে, মানে প্রথমে আমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। দেন এখানে বলা হচ্ছে আপনার কোনো বিডি জবস অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিয়ে সামনের দিকে যাবেন, তাহলে শূন্যস্থান পূরণ কম করলেও চলবে, কারণ যেহেতু বিডি জবসে আপনার পূরণ রয়েছে। আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। ওনার কিন্তু বিডি জবস অ্যাকাউন্ট নেই, তার জন্য আমি নো দিয়ে নেক্সটে চলে যাব। আবার একটু স্ক্রল ডাউন করব। তো ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন পার্সোনাল ইনফরমেশন। তো অবশ্যই কিন্তু আমাকে এই পার্সোনাল ইনফরমেশনটি সুস্পষ্টভাবে পূরণ করে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। ফর্মটিতে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন কিন্তু পূরণ করা হয়ে গিয়েছে। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর আমরা যে মেল দিয়ে রেজিস্ট্রেশন করেছি সেই মেলে একটি ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড যাবে। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করে দিব।
লগ ইনে ক্লিক করার পর এখন আমাকে ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমরা ট্র্যাকিং নাম্বারটি দিয়ে দিব, পাসওয়ার্ডটি দিয়ে দিব। মানে আমার ইমেইলে যে ইমেল দিয়ে আমি রেজিস্ট্রেশনটি করেছি সেই মেইলে কিন্তু আমার ট্র্যাকিং নাম্বার পাওয়া যাবে এবং পাসওয়ার্ডটি পাওয়া যাবে। দিয়ে আমরা লগ ইনে ক্লিক করে দিব।
এই দুই হাজার টাকা উঠাবো।
স্কার্টার ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন select your edit option, personal information দেখতে পাচ্ছেন, এডুকেশন দেখতে পাচ্ছেন, এমপ্লয়মেন্ট দেখতে পাচ্ছেন, ট্রেনিং দেখতে পাচ্ছেন, রেফারেন্স দেখতে পাচ্ছেন, ফটোগ্রাফ দেখতে পাচ্ছেন, চেঞ্জ পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, আদার্স দেখতে পাচ্ছেন। এখানে যে সবগুলোই যে পূরণ করতে হবে বিষয়টা কিন্তু এরকম না। এখানে আপনার সার্কুলারের উপর ডিপেন্ড করে, আপনার সার্কুলারে কী কী চাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তবে ইস্টার্ন ব্যাংকের আবেদন অনেক কঠিন, হ্যাঁ, এবং অনেক ঝামেলা। সো টেনশনের কিছু নাই। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি, বেটার কাজ পাবেন এতটুকু বলতে পারি। তো এখন আপনাকে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ঘর বলেন বা প্রত্যেকটি অপশন বলেন পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করতে হবে, এখানে আমি যদি পার্সোনাল ইনফরমেশন পূরণ করি তাহলে পার্সোনালে টিক মার দিব, দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। দেন আমি আবার ব্যাকে যাচ্ছি। তো পার্সোনাল ইনফরমেশন পূরণ করার পর এখন আপনি এডুকেশন পূরণ করবেন, এডুকেশনে ক্লিক করে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করার পর স্কার্টার ডাউন করার পর এখানে যা দেখতেছেন সব কিছু পূরণ করার পর আপনি কী করেন, এখানে আপডেটে ক্লিক দিয়ে দিবেন। এভাবে করে প্রত্যেকটি অপশন কিন্তু আপনাকে পূরণ করতে হবে এবং সার্কুলার উপর ডিপেন্ড করে কিন্তু পূরণ করতে হবে। তো পূরণ করা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমি অ্যাপ্লাই করব, তো অ্যাপ্লাই now click করার পর একটু স্কার্টার ডাউন করব। তো ডাউন করার পর কিন্তু এখানে আপনি কারেন্ট ওপেনিং মানে কারেন্ট যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এখন আপনি যেই সার্কুলারটিতে অ্যাপ্লাইটি করতে চান জাস্ট অ্যাপ্লাই now click করলে কিন্তু আপনার অ্যাপ্লাইটি হয়ে যাবে। যেহেতু এটি অ্যাকাউন্টের আবেদন, আর কোনো কিছু করতে হবে না। অ্যাপ্লাই now click করলে কিন্তু অ্যাপ্লাইটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করেছি, কারণ আমি যদি পুরো ভিডিওটি উপস্থাপন করি তাহলে তিরিশ থেকে এক ঘন্টা সময় লাগবে, তিরিশ মিনিট সময় তো মিনিমাম লাগবেই। সো আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি তারপরে কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে নক করবেন এবং আপনি যদি বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।